আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন এগ্রিটেকের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি দিনাজপুরের খানসামার ভ্যারভেরি সুতারপাড়ায়। আজকে আমাদের সামনে পিছনে দেখতে পাচ্ছেন যে চারিদিকে আমি বেগুনের ক্ষেতে দাঁড়িয়ে আছি। এখানে প্রায় বারো শতক জমির মধ্যে ছয়শো গাছ লাগানো হয়েছে। ভিডিওটি করার উদ্দেশ্যটা হচ্ছে যে এই ছয়শো গাছ থেকে আসলে একজন কৃষক কি পরিমাণ বেগুন পেতে পারে। অবশ্যই এই বারো শতক জমির মধ্যে যে ছয়শো গাছ লাগিয়েছে, কৃষক প্রতিনিয়ত যত্ন নিয়েছে, শিডিউল স্প্রে করেছে, মাটি প্রস্তুত করেছে। তো ছয়শো গাছ, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এখানকার যিনি কৃষক, যার এই জমিটা আর কি, যে এই গাছগুলো লাগিয়েছে, তিনি নিজেই এই গাছগুলো আবার তার একটি হাব আছে, তার নিজস্ব নার্সারি আছে, সেখানে তিনি অত্যাধুনিক পদ্ধতিতে কোকোপিট এবং সিডলিং ট্রের মধ্যে গাছগুলো উৎপাদন করেছে, করে সে তার নিজের জমিতেই রোপণ করেছে। এখানে প্রায় ছয়শো গাছ আছে। ছয়শো গাছের মধ্যে এই গাছগুলো প্রায় নয় মাস থেকে এক বছরের মতো জীবিত থাকে। একটি গাছ থেকে পনেরো কেজি পর্যন্ত বেগুন আসে। এই ছয়শো গাছের মধ্যে পনেরো কেজি করে যদি আমরা ধরি, তাহলে আমাদের প্রতি গাছে আপনি প্রায় পনেরো কেজির মতন করে বেগুন পাবেন। ছয়শো গাছে পনেরো কেজি করে যদি বেগুন আসে, তাহলে প্রায় দাঁড়াচ্ছে নয় হাজার কেজি বেগুন। নয় হাজার কেজি বেগুন যদি পঞ্চাশ টাকা করেও হয়, তাহলে এর দাম দাঁড়াচ্ছে হলো সাড়ে চার লক্ষ টাকা, বা এর কম বেশি হয়তো বা প্রথম হারভেস্টের দিকে দশ বিশ টাকাও কেজি হয়, দশ বিশ টাকা কেজি থাকে। আবার কোনো সময় দেখা যাচ্ছে যে আশি টাকাতেও যায়। তো এখানকার যিনি কৃষক, তার কাছ থেকে শুনতে পারলাম যে তারা গাছটাকে এমনভাবে লাগায় যে সিজনের একটু আগে এবং সিজন শেষে যেন থাকে, অর্থাৎ শুরুতে এবং শেষে তারা একটা ভালো ভালো পরিমাণ মুনাফা আর কি অর্জন করে। তো আপনাদের মাথায় থাকতে হবে যে আপনি যেই চাষ চাষাবাদ করবেন সেটার সিজন বুঝে যে কোন সময়ে রোপণ করলে আপনি বেশি দামে বেচতে পারবেন এবং শেষ দিকে আপনি কোন সময় শেষ দিকে আসলে যে আপনি ওই সময় বেশি দামে বিক্রি করতে পারবেন। তো এখানে ছয়শো গাছের মধ্যে আমরা আশা করতেছি যে আট থেকে নয় হাজার কেজি বেগুন আসবে। এই আট থেকে নয় হাজার কেজি বেগুন যদি আমরা বিশ টাকা করে ধরি, তাহলে এর মূল্য আসতেছে হচ্ছে এক লাখ ষাট হাজার। এবং এখানকার মধ্যে ম্যাক্সিমাম গাছই হচ্ছে সুস্থ সবল গাছ, কারণ এখানকার হচ্ছে যে বীজটা হচ্ছে হাইব্রিড, যে প্রতিষ্ঠান থেকে বীজটি নিয়েছে বীজটি বীজটি অনেক উন্নত মানের এবং বীজটিকে অনেক যত্নের সাথে চারাতে রূপান্তর করা হয় কোকোপিট এবং সিডলিং ট্রের মাধ্যমে। এই ধরনের চারা পেতে আমাদের গ্রিন এগ্রিটেকের মাধ্যমে আপনি যদি চারা পেতে চান, আমাদেরকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা আপনার দ্বার প্রান্তে, ইভেন আপনার বাসায় যদি বলেন, আপনার বাসাতে আমরা চারা পাঠিয়ে দিব। নিশ্চিন্তে আপনি আমাদের সাথে ডিল করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। কৃষি বেঁচে থাকুক, কৃষক বেঁচে থাকুক। ধন্যবাদ গ্রিন এগ্রিটেকের সাথে থাকার জন্য।